তাহাজুদের নামাজ ফরজ আছেন তেরো মাস মুসলমান হইলে তাহাজ ফরল আসল নামাজ তো তাহাজুদের নামাজ এটা তাহাজ্জুদের নামাজ কয়জন আছে বর্তারে দুই চারজনের বেশি পাওয়া যেত কি কন তো নামাজ কেন কিন্তু আসল নামাজ ইয়ে বলছে না আসল নামাজ তো তাহাজুদের নামাজ এটাই তো আল্লাহ নামাজ শুরু করছে তেরো মাস তাহাজুদের নামাজ ফরজ আছে কোরআনে আছে আর কি <laughs>

আজকাল তো ওয়াজ না নামে যে আজাব শুরু হয়েছে দেশ ফলাফলটা তো আমরা দেখি প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয় এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন জন লোক যদি নামাজি হইত বাংলাদেশে তো নাম বেনামাজি পাওয়া গেল না কি করলাম ধরা ওয়াজ করে কেন ওয়াজ যায় কোথায় ওয়াজের উদ্দেশ্য কি যদি কিছু ফলা ফলি না হয় সাত আট ঘন্টা ওয়াজ করা হয় একটা মানুষের শোনার কত সৌন্দর্য থাকে আমরা তো ওই দেশে তাকে দেড় দুই লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি তার ওয়াজের সময় হইলো পঁয়তাল্লিশ মিনিট থেকে বেশি থেকে বেশি এক ঘন্টা এই যে গদ বান্ধা ওয়াজ বাংলাদেশে শুরু হয়েছে জোহর থেকে রাত বারোটা আগে তো সারা রায় চলতো এখন এই কিছু বন্ধ হয়েছে পড়া শুরু করছিলাম সারা রায়ের দেশের মধ্যে বন্ধ হয়েছে এই যে ওয়াজের নামে কুরুপ্রথা কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ শোনার দুটো কতক্ষণ থাকে আল্লাহ রাসুল ওয়াজ করছেন তিন থেকে পাঁচ মিনিট হাতে আছে এই তিনটা কথা বলছো সৎ আদেশ করো অদেশ কাদের নিষেধ যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবল না আল্লাহর সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না সত্য মোকাবেলা তোমাদের হবে না বাস এটাই শেষ এখানে যেটা বাংলা কো এটুকু আস একদিন ওয়াজে এটাই শেষ করার জন্য বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার শুনতে হয় না কথা আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতা ঠিক করে কিন্তু আইস পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না মানুষ না অন্য কিছু হুস বেহু প্রত্যেকদিন তারে কইতে হয় নামাজের কাতা ঠিক করে মসজিদে আসে কেন

পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার এখন মানুষ আলী রাজনীতি বিকাশ করছে মানুষ আর পশুর মধ্যে বেশ কম উনি সহজে বলছেন পশু হলেও নিজের ডাই বুঝে হ্যাঁ যাইতেছে হেজে ফারা এক কোনটা সেট কাটেছে এটা কোনো তার মন নাই ডাক্তার মারে দেউরি বাইন যাচ্ছে গরু বুঝে নাকি আশেপাশে কি আছে হ্যাঁ গরুর স্বভাব তো পশুর স্বভাব

এটা তো হাদিসের কথা যে এক সময় আসবো সব মানুষ প্যাটের দান্দা লিয়ে ঘুরবো এটিতে এখন চলতেছে আর সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব আর অনেক টাকা আছে এক পয়সা আছে অনেক পজিশন আছে কি করে আছে এই যে সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানায় মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো গাড়ি একটা দামি কিনে দাম বাড়বো দুইটা দামে জুতা কিনে মাথার কিছু নাই কিন্তু জুতা পাও সাদা মানুষের এত দবদ হয়েছে কি কর বোঝেন কিনা না রাগ হয়ে না বোঝা লাগবে কবরে গেলে বোঝা দিব না আজকে পছন্দ না হইলেও বোঝন লাগবো পাওয়ারে সাদা জুতাটা মানে দামে বানাইছে কিন্তু মাথা খালি কি কর আছে কিনা কিছুদিন আগে তো আমরা দেশে এটা ছিল

আমরা তো মানুষ হই না রাগ হয়ে না কেউ আল্লাহ যারা কোরআ করছে মানুষ আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে একজন মানুষ মাশাআল্লাহ আল্লাহ কইলে হইলেন রাষ্ট্রের প্রেসিডেন্ট হইলেন

একটা মানুষের দাম সারা দুনিয়া তার দ্বারা সমস্ত পশু পাখি একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে শান্তি পাইতে এই জন্য সবাই মিলিয়ে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহ দিন শিখতে দেয় যারা আছে সেই নিয়ম প্রত্যেকের জন্য ফিরিশ তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছে দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলের খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব আদি সেটা আপনি এমনি না মানুষ না যে আপনার লেগে কালি আল্লাহ না কথা বলে এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মধ্যে আসে এটা তো আসল কেন আমার কি কি ভুল হয়েছে এটা আমার সংশোধন করে জানা লাগবো কানতে কানতে প্যারেশান হয়ে দেবো আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা হইব এটা চোখের ফানি ভালো এবার লাগায় চোখের ফানি বানাই তুই বো শুনে রাখেন যদি কেউ না আখড়াতে পঞ্চাশ হাজার বছর চোখের ফানি বানাই তুই কান্দন লাগবো কান্দনের কথা বহুত আসছে আল্লাহর আসুন নামাজ পড়তেন তিন কাতা কিসে দেখিয়া কান্দার আওয়াজ শোনা যেত খালি কামদার আওয়াজ না ব্যাগের মাঝে আওয়াজ করে ক্যারাত খুব ভালো এটা লেগে না মসজিদ আছে কান্দার জন্য আমরা দিনটা ঠিক তোমার নামাজ পড়াইতে বরংসিদে কান্নার আওয়াজ শোনা গেছে কান্দা মানে কান্দার কন্ট্রোল নাই এরকম কান্দা আমরা আমাদের কান্দার কোন কফি নাই কি করে না সুন্দর খেলা সেখানে ভালো করবো ঢং ঢাং করে কোরআন শুই পড়তে পারবো সাবধান ঢং ঢাং করা লেগে পেছে না কোরআন শরীফ কান্দার কথা বেশি কথা বুঝতেছে এই যে আমরা পাগড়ি দা দিই দিলেও হিসাব আছে একটা ছাত্র হাফিজ বানাই হে হ্যাঁ আমল করলো কি তার দ্বারা কতগুলো লোক দায়াত পাইল আলিমের উদ্দেশ্যে আলিম কারে কয় নেওয়া না না বক্তিদা দিতে পারে বাস করতারে হেলনা মানিম না আলি মন না গাড়ি দেখে মান ভালো হয় গাড়ি দেখিয়া গুনা সারিয়া দেড় উচিরা এলাকার মারুন দিনদার হয়ে যায় দেশবাসী দিনদার হয় হয়ে না মানি কথা বুঝে বুঝে জি জি হ্যাঁ আলি কথা কি কর এলাকায় যদি পুলিশ স্টেশন হলে এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না ওই আমরা ঢাকা আছিলাম এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে ওই তুমি এই দিক দিয়ে আসছো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে কারণ এনে নারিকল কাছে আমরা রাখতে পারি না চুরের কারণে সব নারিকলের চুরি নিয়ে যায় এবারে হ্যাঁ আত্মীয়রা তারে কইছে যে আসা যাওয়া করার লাইগিয়া তো চুরি বন্ধ হয়ে গেছে কথা না পুলিশের কারণে তার ডরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতি দুর্নীতি বন্ধ হইতে পারে একজন আলিমের কারণে আজাব বলে বন্ধ হয়ে আল্লাহ রহমত আজিল হইতে পারে কিতাব করলে হইতো না ওয়াজ করলে হইতো না ওয়াজের মধ্যে পাওয়ার তাও লাগতো হাসর যে কেউ বক্তা হয়ে গেছে মৌলবী ওই ওয়াজ শুরু করছে মৌলবী হয়ে পড়ানো শুরু করছে এই বইয়ের তর্জমা করে মৌলবী হন এই আদেশটা কেন কইছে কোন অবস্থায় কইছে কি উদ্দেশ্য কইছে তার কি ফলা বল এই সব কিছু যার পরে হাদিসের কথা বলে আর কোনো গফি নাই চিন্তা ফিকিরের কোনো গফ নাই আল্লাহ তো এই না আনছি চিন্তা ফিকির করিয়া একটা সঠিক সিদ্ধান্ত হওয়ার লাগে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্দার জন্য জানলে আমার কোনো উপায় নাই নবী বলছে যে কেউ মাপ পাইব না কাল হাসরের দিন আল্লাহর রহম সারা একজন জিজ্ঞাসা করে হুজুর আপনার কি হইব কয়ে যে আমার মাপ হইতো না আল্লাহর যদি রহমত না হয় সব নবীরা বয়ে ফেরে সার কেউ মুখ করব না সব নবীরা নিয়ে হয়ে যাইব নাচতে নাচতে করব আল্লাহ আমার বাসা আমার কেউ ভাইব

আল্লাহ রাসুল করেন যে আমার একজন মত দু থাকলে আমি রাজি হব না আল্লাহ কে আবার রাজি করে দিব এটা তো আল্লাহর সাথে কারবার করার কথা এটা ডংডা করার কথা না আরো বড় হয়ে গেছে বাজ মাফি দাও কার শক্তি কত বেশি কার আওয়াজ কত বেশি কার দাপট কত বেশি এটা আওয়াজের মধ্যে আল্লাহ হেফাজত মাথাপেথি বস্তু করে আমি আমরা সবাই আসছি দুইটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাস্ক চাইতে এখন যে আজকে কয়েকশো লোক এখানের মধ্যে কায় কয়েকজন ফর জোরের জমাতে পাওয়া যায় একটা যদি পরীক্ষা লই আমরা যে ফর জোরের সারা বছর যারা অর্থ মতো বলছেন তারা কয়জন আছেন তাও কম মানুষ মিলবো সারা বছর

যে নামাজ এর শুরু থেকে ইমাম সাহেব শুরু করার আগে হে হাজির এইভাবে যদি চল্লিশ দিন দুই ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক ইমানদারের খাতায় তার নাম লিখে এখন ইনি আসেন না আমরা কি পড়ছি ও আমরা বহুত মুসল্লি বড় মুসল্লি এটা মাঠে গায়দা হিসাব করে দেখেন না আমার শলি হয়েছেন কিনা নামাজ হয়েছেন নি আপনাদের ইমান কবর হয়েছে কি না আমার সবাই কেছে মাশ আল্লাহ খুব ইমানদার খুব নামাজই আপনি তো নামাজ পান বেহেস্ত ভাইরবার বেহেশ তো কারো বাপ দাদ সম্পত্তি না হ্যাঁ ব্যন্তন করতে পারতো না বেহেশ তো আল্লাহ রকমতে তো কারো রই চইবো আমি কইলেই ভাইয়ের কাটা এই বেহেশটা ভাবার লাগিয়া সারা জীবন রাতে উঠে উঠে কান্ত এই ডোরে আগুব করা যাবে কান্দার উঠে মহল্লার লোক জমা হয়ে দিচ্ছ মহল্লার লোক সব জমা হয়ে যেত